তো কি পাগলা বোধ ধরলো নাকি? হ্যাঁ পাগল, মাথা মাথা খারাপ হয়ে যায় চব্বিশ ঘন্টা, তার জন্য বলে ফোন টোন দেখিস না তো।
বাবা একটু বাইরে যাব, বাইরে গেলাম।
আমার বন্ধু পারলে পড়ে চলে যায় কেন রে? ও আমি কেন পারলে পড়েছি?
হ্যালো
বাবু, তাহলে ঘুরতে চলো আজকে।
হ্যাঁ বেবি, যাবো যাবো যাবো। হ্যাঁ কটার সময়?
তাহলে দশটার সময়।
ঠিক আছে, আমি পৌঁছে যাবো।
Twenty minutes later.
চলে এসেছো?
ইয়েস জান, আমি চলে এসেছি। Hello Rani, I am your রাজা। তোমার নাম আমার বুকে গাথা। I love you.
I love you too.
A few moments later.
Baby, কালকে তোমার সাথে দেখা করতে চাই। আজকে যে শাড়িটা পরে গেছিলাম যে ওই শাড়িটা পরেই যাবো। তোমার বন্ধু বান্ধব কাউকে আনবা না?
ডাকবো না মানে, সবাইকে ডাকবো। ওরা কতদিন ধরে দেখা করতে চাচ্ছিল, দাঁড়া সবাইকে ফোন করি।
হ্যালো, ওই তুই দেখা করতে চাইছিলিস না ওর সাথে? হ্যাঁ হ্যাঁ, তো কালকে চলে আয়।
হ্যাঁ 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 ও হো, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে স্যার, কালকে দেখা হচ্ছে বুঝলি।
ঠিক দশটার দিকে চলে আসিস। হ্যালো
হ্যালো, হ্যাঁ রে যাচ্ছি যাচ্ছি, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
চলে আয়।
No, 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 no.
ওই কালকে আমার দিকে আসছে, দশটার দিকে চলে আসবি দেখা করতে।
ওই হারাম জাদা, মুই তোর বাপ রে, তুই খাই দেই কাম পাইসনি নাকি জানোয়ার?
বাবা তোমার কাছে।
One day later.
ইস, কি বলবো, কোথায় যে আছে, ফোন লাগাতো ফোন লাগাতো রে।
ফোন লাগা, মোর মোবাইলটা তো রিচার্জ নাই হে, রিচার্জ পুরাই গেলে।
এই তোর কেমন যে কি করি।
তোমাকে না আজকে সেই লাগছে। দাঁড়াও তো, আমার একটা ফোন এসেছে, আমি এখনই আসছি, স্যার থেকে কথা বলি।
হ্যালো, করে
কোথায় রে? তাড়াতাড়ি আয়। আরে ওই বেশিক্ষণ থাকবে না, তুই চাল, তাড়াতাড়ি চলে আয়, নাহলে সন্দেহ করবি, তাড়াতাড়ি চলে আয়।
ও যাচ্ছে যাচ্ছে, দাঁড়া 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 দাঁড়া, আরে দাঁড়া দাঁড়া একটু দাঁড়া একটু দাঁড়া, চলে আসছি দাঁড়া।
কিরে এত দেরি কেন?
আরে বলিস না কি বলবো, এত সাজাগুজু লাগাচ্ছে মনে হয় যে এরই গার্লফ্রেন্ড আসবে।
হ্যাঁ হ্যাঁ চল চল তাড়াতাড়ি চল।
চ চ চ চ চ চ।
একটু দেরি করে ওই যে ওখানে বসে আছে আমার সেলফি তুলছে, দেখতে পাচ্ছিস না?
কই কোনটা?
ওই দেখ ওই দেখ, কি হলো তোরা বাচ্চা, কি হলো?
হ্যাঁ, ওটা তো আমার গার্লফ্রেন্ড বে।
মিথ্যা কথা বলি, আলতু আলতু বলবি না।
মিথ্যে কথা, ছবি দেখ, দাঁড়া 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 ছবি দেখাচ্ছি দাঁড়া।
আমার গার্লফ্রেন্ডকে নিয়ে না,
আরে দেখ ছবিটা দেখ, বিশ্বাস হচ্ছে না দেখ।
এটা হতে পারে না, এটা হতে পারে না।
এই ওটা তো আমার গার্লফ্রেন্ড রে, আমার সাথে ছবি তুলছিল।
এ তুই
ওই দেখবি দেখবি পার্কে যায় ছবি তুলছিল, দাঁড়া দেখা, এই দেখ দেখ।
ওটা আমার গার্লফ্রেন্ড। হ্যাঁ রে মিলে যাচ্ছে একই তো।
এটা হতে পারে না।
ধোকেবাজ ধোকা দিয়ে দিল রে।
তুমি আমার কুসুম কলি, আমি তোমার রাজা। এই কি বলতে বলবো কিছু। তোমার গালগুলো হচ্ছে টমেটোর মতো, তোমার নাকগুলো হচ্ছে পটলের মতো, তোমার মাথাটা হচ্ছে ফুলকপির মতো।
এ আমাকে কি বলেছি, এখনই গো মার খাই যেত। একটা কথা বলো তো।
হ্যাঁ বলো।
তুমি আমাকে কোনোদিনও ছেড়ে যাবে না তো?
আমাকে কি দেখে ওরম মনে হয়?
না বলছি।
তোমাকে ভালোবাসি, তোমাকে ছাড়া আর বাঁচবো না।
ঠিক আছে চল, আগে ওর কাছে চল।
ওটাই তো আমার বেবি, তুমি বলে দাও তো তুমি আমার।
ডার্লিং, তুমি এদের দুজনকে বলে দাও যে তুমি শুধু আমার, আর কারো না।
শোনা, তুমি শুধু বলে দাও তুমি আমাকে ভালোবাসো, আর কারো কাকো না।
এটা হতে পারে না।
না বাবু, তুমি আমার।
এই, আমার।
আমার।
কি বলতা? কি বলতা? কি বলতা?
বেবি, তুমি এখানটা কি করিচ্ছ বলো তো? এদের সাথে থাকলে তোমার তো লস। তুমি আমার পিছনে বসো তো, চলো।
Bye bye.